ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর, তারপর আমরা রিপ্লাই দিই, কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক, কারোর সঙ্গে ঝামেলা হোক। কিন্তু সেই রাতে পেহেলগাম অ্যাটাক যখন হয়েছিল তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে। আমাদের অফিসার বগেরা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো, তোমরা সেই হিসাবে থাকো। তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম। আমাদের যত হাতিয়ার আছে, অ্যামুনেশন আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে। তো আমরা টোটাল আট থেকে দশজন ছিলাম, আট থেকে দশজন ছিলাম। তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম। করতে করতে সেদিনকার রাতের বেলায়, যেই রাতে ঘটনাটা হয়েছে আট তারিখ या ন তারিখ, আট নয়, আট তারিখ আর ন তারিখ, সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফিসার আমাদের যে ছিল কমান্ডেন্ট অফিসার, তিনি বলেন যে এই জায়গায় পাকিস্তান এই পোস্টে ফায়ার করতে হবে। তো আমরা সেই হিসাবে রেডি ছিলাম, বলো পাঁচ মিনিটের মধ্যে করতে হবে। তো আমরা পাঁচ মিনিটের মধ্যে যে যেমন অবস্থায় ছিলাম সেই অবস্থায় মোটর আমাদের লে ছিল অলরেডি, সব কিছু ওকে ছিল। আমরা গিয়ে ফায়ার করি ওখান থেকে, সেই জায়গা আমরা ছাড়ি। সেই জায়গা ছাড়ার পর অন্য জায়গায় যাই, সেখান থেকেও আমরা ফায়ার করি, মিনিমাম টুয়েলভ বোম ফায়ার করি। সেখান থেকে ছাড়ি জায়গা, অন্য জায়গায় গেলাম। সেখানে গিয়ে যখন ফায়ার করি তখন মাথার উপর দিয়ে আমাদের পুরো কন্টিনিউ ডাইরেক্ট ফায়ার চলছিল, ছোটো হাতিয়ারগুলো যেগুলো বড় ইয়ে আছে, ডাইরেক্ট ফায়ার চলছিল আমাদের।
ও প্রান্ত থেকে, ও প্রান্ত ও প্রান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ ও প্রান্ত থেকে চলছিল, আমাদের থেকেও চলছিল, ওদের কাছ থেকেও চলছিল, আমরা দেখতে পাচ্ছি।
হুম।
কারণ ট্রেসার ট্রেসার বগেরা ছিল, রেড কালারের হতায় মানে হয়, ওইগুলো চলছিল। তো সেই জায়গা থেকে আমরা আধা ঘন্টা ওয়েট করলাম, যখন ফায়ারটা থামলো না, কিন্তু তখন আমাদেরকে সাহেব বললো জায়গাটা ছেড়ে আর একটা লাস্ট লোকেশন যেটা আছে সেখানে যাও। সেখান থেকেও যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি, ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি, সেখানে ফায়ার করো। সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয়, দেওয়ার পর আমরা ফায়ার করি। তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে সাতটা মানে সাত আটজন মিলিটিয়ান্স বগেরা ছিল, তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায়। তারপর সেখানকার যত ইয়ে পাকিস্তান রেঞ্জার বগেরা ছিল তারাও সেখান থেকে চলে যায়, দৌড়িয়ে ঘাঁটি ছেড়ে চলে যায়, পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায়।
ঘাঁটি ছেড়ে চলে যায় ওরা,
তা আমরা আমি আমি এসছি টোয়েন্টি ডেজ হলো ছুটিতে, তো ছুটির আগে পর্যন্ত তারা এখন পর্যন্ত রিটার্ন আসেনি এখনও।
মানে ওই ইয়েতে।
হ্যাঁ, পাকিস্তান পাকিস্তান পোস্টে ইয়া সেখানকার যারা আছে তারা আর আসেনি। তো আমি ছিলাম হচ্ছে সাম্বা, সাম্বাতে ছিলাম, জম্মু জম্মুর আন্ডারে পড়ে আইনগর সেক্টর, সেখানে ছিলাম।
আ- আপনি কোথায় ছিলেন ডিউটি?
মানে ক্ষয়ক্ষতি কাদের বেশি হয়েছে বলে মনে করছে?
ক্ষয়ক্ষতি ওদেরই হয়েছে, আমাদের তো কিছুই হয়নি। কারণ আমাদের তো ওদের ওরা যেগুলো ফায়ার করেছে সেগুলো সব গাছে লাগছে, না হলে কারণ আমাদের ডিফেন্স বানানো আছে সামনে, ডবল ডিফেন্স বানানো আছে, টোটাল তিনটে লাইন বানানো আছে। মানে আমাদের কমান্ডেন্ট স্যার এত সুন্দর করে সেই জিনিসটা জায়গাটাকে করেছে, মানে এত সাফ সাফাই সব কিছু করে আমাদের সেফটির জন্য খুব ভালো করে রেখেছে, ডিফেন্স বানানো আছে।
আজকে আজকে ডিএম ডিএম সাহেব কি ডেকেছিলেন কেন?
ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডেন্ট কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন। সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে।
স্যার, এই দেশের জন্য দেশের জন্য এত বড় একটা অপারেশন সাকসেস করার পর কেমন অনুভূতিটা কি?
কেমন
খুবই ভালো লাগলো। অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মৌকা পায় না, আমি মৌকা পেয়েছি। আর সেদিনকার তো রাতও আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক, বরবাদ করবো আরও, কিন্তু মৌকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি।
মানে এই মৌকাটা পাওয়ার জন্য তো BSF যোগদান করা, তারপরে আপনি পেয়েছেন।
একদম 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 খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ
তা
আজ
সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না।
আজকে কেমন লাগছে ডিএম সাহেব আপনাকে সম্বর্ধনা দেওয়ার?
এই সম্বর্ধনা পেয়ে
খুবই ভালো লাগছে, ডিএম সাহেব খুবই ভালো, খুবই ভালোভাবে কথা বললো, সবাই সব কিছু। আট আট নয়
আপনার আপনাদের আপনারা ব্যাটালিয়নে কতজন ছিলেন?
আট নয় মে।
আপনারা ব্যাটালিয়নে কতজন ছিলেন?
আমরা টোটাল যে জায়গা থেকে ফায়ার করছিলাম, আমরা টোটাল ছিলাম আট থেকে নজন ছিলাম। আর আমরা আট নয় জনই করছিলাম এক জায়গা থেকে। আর বাদ বাকি যারা ডাইরেক্ট ফায়ার করছিল তারা তো আগে থেকে করছিল, ছোটো হাতিয়ারে তারা করছিল। আর আমরা আটজন ছিলাম যেটা বড় হাতিয়ারে করছিলাম, মানে বোমা বোম যেগুলো পড়ে সেগুলো আমরা করছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ রায়,
ঠিক বহরমপুরের বাসিন্দা।
আমার কাশিমবাজার, বহরমপুর কাশিমবাজারে বাড়ি।